আসসালামু আলাইকুম আহমতুল্লাহি ও বরকাতু কুরানের বরকত এক তরুণ যুবকের কোরআনের বরকত লাভের ঘটনা এই গল্পের বইতে তুলে ধরা হয়েছে বিশাল এক জাহাজ সমুদ্রের বুকে চিরে গন্তব্যের দিকে এগিয়ে চলছে লোক সংখ্যা প্রচুর বাহির ভিতর সর্বত্রই বনি আদমের ভিড় তিল ধারণে ঠাঁই নেই যেন প্রতিটি যাত্রীর চেহারায় হাসিখুশি ভাব কারণ আর দু তিন পরই গন্তব্যে পৌঁছাবে তারা কিন্তু খানিক বাদে তাদের হাসিখুশি ভাব হাওয়ায় মিলিয়ে গেল মলিন হয়ে গেল সবার মুখ রং তামাশা ছেড়ে সবাই বেরিয়ে এলো বাইরে প্রতিটি নিঃশ্বাসে জপতে লাগলো আল্লাহর নাম সাগরে ঝড় উঠেছে প্রচণ্ড ঝড় বড় বড় ঢেউ এসে আছড়ে পড়ছে জাহাজের গায়ে শান্ত সমুদ্র এখন চরম বিক্ষুব্ধ সীমাহীন উত্তাল ঢেউয়ের আঘাত ও বাতাসের তীব্রতায় জাহাজটি একবার এদিক আরেকবার ওদিক হেলছে ক্যাপ্টেন তার সর্বশক্তি প্রয়োগ করে জাহাজটিকে রক্ষার চেষ্টা করছেন কিন্তু শেষ পর্যন্ত তিনি ব্যর্থ হলেন ঝড়ের টান্ডবে পড়ে জাহাজটি আস্তে আস্তে ডুবে যেতে লাগল যাত্রীদের চোখে মুখে এখন মৃত্যুর ভয়াল ছাপ স্পষ্ট প্রতিটি কক্ষ থেকে ভেসে আসছে করুণ আর্তনাদ ওদের আত্মচিৎকারের আকাশের বাতাস প্রকম্পিত হচ্ছে সবাই বাঁচার জন্য উদ্যোগ্রীব যাত্রীরা জানে এ অবস্থায় ওদের বাঁচার কোনো আশা নেই তবু ওরা বাঁচার জন্য চেষ্টা করছে হিতাহিত জ্ঞান হারিয়ে ছুটাছুটি করছে এখান থেকে ওখানে কিন্তু বিস্ময়ের ব্যাপার হলো এই বিপদ সংকুল পরিস্থিতিও এক নজওয়ান সম্পূর্ণ তার চেহারার কোনো মলিনতা ছাপ নেই নেই ডুবে মরার কোনো ভয় শঙ্কা তার চেহারা আগে যেমন উজ্জ্বল ছিল এখনও তাই আছে তার অবস্থা অন্যান্য যাত্রীদের থেকে অসম্পূর্ণ ভিন্ন জাহাজ ডুবে যাওয়ার নজওয়ান হাবুডুবু খাচ্ছিল এমন সময় হঠাৎ সে একটি কাষ্ঠখণ্ড দেখতে পেল বেশ বড়ই ছিল এটি নজওয়ান দেরি করল না তাড়াতাড়ি তাতে চড়ে বসলো সে দেখল যাত্রীদের কেউ আর বেঁচে নেই ইতিমধ্যেই পানিতে ডুবে ভাসতে লাগল ভাসতে ভাসতে একসময় উহা মালদ্বীপ গিয়ে ঠেকল তীরে পৌঁছে নওজওয়ান আল্লাহ পাকে শুক্রিয়া আদায় করলো দুরাকার নামাজ পড়ল তারপর ক্লান্ত পরিশ্রান্ত শরীর নিয়ে অজানার উদ্দেশ্যে হাঁটতে লাগলো হাঁটতে হাঁটতে এক পর্যায়ে সে একটি জঙ্গলের কাছে পৌঁছল সেই জঙ্গলে একটি কুড়ে ঘর ছিল নজওয়ান কুড়ে ঘরের কাছাকাছি গিয়ে বলল ঘরে কে আছেন দয়া করে একটু বেরিয়ে আসুন নজওয়ানের ডাকে এক বৃদ্ধা মহিলা বের হয়ে এলেন বললেন বাবা তুমি কে কোথা থেকে এসেছো কেন এসেছো কোথায় বা তোমার গন্তব্যস্থল যুবক পূর্বে সব ঘটনা সবিস্তার বর্ণনা করে বৃদ্ধাকে শোনাল যুবকের কথা শুনে বৃদ্ধার মনে দয়ার সঞ্চয় হলো তিনি বললেন বাবা তোমাকে আমি আশ্রয় দিলাম তুমি কোনো চিন্তা করো না যতদিন মনে চাই আমার এই গরিবালয়ে অবস্থান করো নজন বৃদ্ধার নিকট থাকতে লাগলো দীর্ঘদিন অতিবাহিত হওয়ার পর একদিন যুবক দেখল বৃদ্ধা ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছেন সে জিজ্ঞেস করলো মা আপনি কাঁদছেন কেন বৃদ্ধা বললেন তোমার কাছে বলে কি আর হবে বাবা যুবক বলল বলেই দেখুন আমি আপনার কোনো উপকার করতে পারি কি না বৃদ্ধা বললেন আমাদের দেশে বহু আগে পূর্বে থেকে একটি নিয়ম চালু হয়ে আসছে নিয়মিত হলো প্রতি বছর একটি নির্দিষ্ট সময়ে একজন যুবতী মেয়েকে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে গির্জায় নেওয়া হয় সারা রাত সে একাকী ওই গির্জায় অবস্থান করে দুঃখের বিষয় হলো ওই মেয়েটিকে সকালবেলা আর জীবিত পাওয়া যায় না মৃত অবস্থায় তার লাশ বের করা হয় এবছর ওই দিনটি আগত প্রায় আমি কাঁদছি এই জন্য যে সরকারি লোকের গির্জায় দেওয়ার জন্য এবছরের আমার একমাত্র মেয়ে নির্বাচন করেছে বাদশাহ আমার নিকট এই ফরমান পাঠিয়েছেন যে আমি যেন আগামী কাল তাকে সাজিয়ে গুজিয়ে সুসজ্জিত করে প্রস্তুত করে রাখি বিকেলে নাকি বাদশাহের লোকেরা এসে তাকে নিয়ে যাবে বৃদ্ধার মুখ থেকে এসব কথাবার্তা শুনে নজওয়ান বলে উঠল মা আপনি কোনো চিন্তা করবেন না আপনার মেয়ের পরিবর্তে আমাকে সাজিয়ে পরিপাটি করে বাদশাহ লোকদের হাতে অর্পণ করবেন এরপর যা করার আমি করব। বৃদ্ধা বললেন যদি বাদশাহ এ কথা জেনে যায় নজওয়ান বললেন না কিছুতেই তিনি জানতে পারবেন না হ্যাঁ আপনার কাছে আবেদন হলো আপনি কারো কাছে ঘূর্ণাক্ষরেও এ কথা বলবেন না নজওয়ান ছিল খুব সুন্দর ও সুদর্শন এখনও তার দাড়ি ওঠেনি মেয়েদের কাপড় চোপড় পরিধান করিয়ে যখন তাকে সুন্দর করে সাজানো হলো তখন বুঝার কোনো উপায় রইল না যে সে কি পুরুষ না মহিলা পরদিন বিকালবেলা সত্যি সত্যি বাদশাহের লোকেরা বৃদ্ধার বাড়িতে এসে হাজির হলো মেয়েটিকে প্রস্তুত করে রাখার জন্য বৃদ্ধাকে তারা অবশেষ ধন্যবাদ জানালো বলল আজ পর্যন্ত যখনই কোনো মেয়েকে আনার জন্য গিয়েছি তখনই সেখানে সৃষ্টি হয়েছে এক বেদনা বেদনাবিদুর পরিবেশ কিন্তু আজ ওই তার বিপরীত দৃশ্য দেখতে পেলাম বাদশাহের নির্দেশে প্রতি আপনার অমলিন শ্রদ্ধা প্রদর্শন দেখে সত্যিই আমরা গর্ববোধ করছি আসলে প্রতিটি নাগরিকের জন্য বাদশাহের নির্দেশ এভাবেই খুশি মনে বিনা বাক্য ব্যয়ে মেনে চলা উচিত যা হোক বাদশাহের লোকেরা ওই যুবককে যুবতী মনে করে গির্জায় নিয়ে গেল গির্জাটা ছিল সমুদ্রের তীরে সেখানে যাওয়ার পর তারা ওই যুবককে গির্জায় ঢুকিয়ে বাইরে দিয়ে দরজা বন্ধ করে চলে এলো যুবক এখন একা সেখানে আর কেউ নেই আগেই সে অজু করে নিয়েছিল বাদশাহের লোকজন চলে আসার পর সে দূর একাত নামাজ পড়ল নামাজ শেষে কোরআনে পাক সে ছিল কুরানের হাফেজ তাই মুখস্ত কোরআন পাঠে তার কোনো অসুবিধা হল না রাত যখন গভীর হলো তখন সে দেখল সমুদ্র থেকে একটি দানব ভয়ঙ্কর আকার ধারণ করে তার দিকে এগিয়ে আসছে এ অবস্থায় অবলোকন করে নজওয়ান আরও উচ্চস্বরে তেলোয়াত করতে লাগল এভাবে কিছুক্ষণ চলার পর ওই দানবটি হঠাৎ অদৃশ্য হয়ে গেল যুবক ওই দানবটিকে দেখার জন্য সমুদ্রের সব দিকে দৃষ্টি ফেললো কিন্তু কোথাও তাকে দেখতে পেলো না এসে স্বস্তির নিঃশ্বাস ফেললো সেই সাথে মনটাও আনন্দে ভরে গেল পরদিন নিয়ম অনুযায়ী বাদশাহর লোকেরা লাশ নিতে এলো কিন্তু দরজা খুলে লাশের পরিবর্তে জলজান্ত একটি মানুষ তারা কেবল আশ্চর্যজয় হলো না নির্বাক হয়ে গেল কিছুক্ষণ তাদের মুখ থেকে কোনো কথাই বের হলো না খানিকক্ষণ পর তারা জিজ্ঞেস করলো ওহে কোন জিনিস তোমাকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে রাখলো সে তখন সব কিছু খুলে বলল তারা বলল ঠিক আছে আজকেও তোমাকে সেই পরীক্ষার সম্মুখীন হতে হবে যুবক বলল আমার কোনো আপত্তি নেই আমি আজও গির্জায় রাত কাটাতে রাজি আছি কিন্তু আমার শর্ত আছে শর্তটি হল আজও যদি আমাকে আমার মাওলা বাঁচিয়ে রাখেন তাহলে তোমাদের সবাইকে মুসলমান হতে হবে তারা বললো তোমার শর্ত মেনে নিলাম আমরা আমরা ওয়াদা করছি যে তুমি যদি আজও বেঁচে যাও আমরা তাহলে সবাই মুসলমান হয়ে যাব শর্ত মেনে নেওয়ার পর রাতের বেলা যুবককে পূর্বের ন্যায় গির্জায় রাখা হল আল্লাহর অপরিসীম রহমতে কোরআনের পাঠের বরকতে আজও সে বেঁচে গেল পরদিন তাকে জীবিত অবস্থায় পাওয়া গেল স্বয়ং বাদশাহ অসংখ্যক লোক ইসলামের সুশীলতার ছায়ায় আশ্রয় নিল উল্লেখ্য যে এই যুবকের নাম আব্দুল রহমান সূত্র তিরমিজি শরীফের শরীফের বাক্যগ্রন্থ সরহে মাদানিয়া প্রিয় পাঠক পাঠিকা দেখলেন তো আল্লাহর কোরআনের বরকত কত আপনিও যদি সময় ও সুযোগ পান তাহলে আল্লাহ পাকের এই কুরআনুল করিমকে অর্থসহ বুঝে পড়ার চেষ্টা করুন ইনশাল্লাহ আপনিও একদিন কুরআনের বরকত লাভের অধিকারী হবেন লেখক মাওলানা মোহাম্মদ মফিজুল ইসলাম